হালকা খিদে পেলে সকাল কিংবা সন্ধ্যাবেলা চায়ের সাথে খাওয়ার জন্য বেকারির মতো একেবারে খাস্তা মুচমুচে এই দারুণ স্বাদের বাদাম বিস্কুটগুলি এবার খুব সহজে এইভাবে বাড়িতেই বানিয়ে নিন। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো ময়দা। ময়দাটা একটা চালের মধ্যে রেখে চেলে নেব। যে কোনো বিস্কুট বানানোর ক্ষেত্রে ময়দাটা অবশ্যই ভালো করে চেলে নেবেন, নইলে বিস্কুটের ভিতরটা জালিদার হবে না। আর এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ, এক চুটকি মতো বেকিং সোডা, এক চামচের তিন ভাগের এক ভাগ মতো বেকিং পাউডার, আর যে কাপ মেপে ময়দা নিয়েছিলাম ওই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো। সব কিছু শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসাথে এখানে মিশিয়ে নিচ্ছি। আর দানা চিনি এখানে ব্যবহার না করে এভাবে চিনিটা গুঁড়ো করে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই ময়দার সাথে চিনিটা মিশে যাবে আর বিস্কুটগুলো তৈরি করতেও সুবিধা হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতো ঘি। ঘিটা ফ্রিজে রেখেছিলাম বলে এরকমভাবে জমাট বেঁধে গেছে। আর যদি আপনারা মনে করেন ঘি দেবেন না, তাহলে ঘিয়ের বদলে দু চামচের পরিবর্তে চার চামচ মতো সাদা তেল দিয়ে দেবেন। কেননা যেহেতু ঘিটা একটু মোটা আর তেলটা একটু পাতলা, সেই জন্যে ঘিয়ের বদলে তেল দিলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। ঘিয়ের সাথে ময়দাটা খুব ভালো করে কিছুক্ষণ ধরে মেশানোর পর এ দেখুন ময়দাটা এরকম হাতের মধ্যে আনলেই কিন্তু এরকম মুঠোর মধ্যে চলে আসছে। আর ময়দা মাখতে মাখতে যখন দেখবেন ময়দাটা এরকম পর্যায়ে চলে এসেছে, তখন জানবেন ঘিয়ের সাথে ময়দাটা খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো জল। তবে এই জলটা কিন্তু খুব হিসেব করে দিতে হবে, সেজন্য আমি এখানে একটা চামচ নিয়েছি আর চামচে দিয়ে তিন চামচ মতো জল আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ময়দার ডোটা আমি মাখতে থাকছি। প্রথম অবস্থাতেই একদম বেশি জল দেবেন না, এক কাপ ময়দায় দু থেকে তিন চামচ জলই কিন্তু যথেষ্ট। আর যখন জল দিয়ে দিয়ে এইভাবে মাখবেন তখন কিন্তু খুব ঝুরঝুরে এবং শক্ত মনে হবে ডোটা, আর তাই বলে কিন্তু এক্সট্রা করে আরও জল দেবেন না, কেননা যে একটু জল পড়বে সেই কিন্তু চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করবে, আর তখন দেখবেন তাতেই কিন্তু এই ময়দাটা মাখা হয়ে যাচ্ছে। আমি কিন্তু তিন চামচের বেশি জল এখানে আর ব্যবহার করিনি, আর তাতেই দেখুন ময়দার ডোটা আমার কি সুন্দর এখানে মাখা হয়ে গেছে। এবারে এই ডোটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর ততক্ষণে আমি এখানে কিছুটা ভাজা চিনে বাদাম নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে নেব এক চামচ মতো সাদা তিল। তিলটাও হালকা আঁচে ভেজে নিতে পারেন, তবে আমার মনে হয় ভাজার কোনো প্রয়োজন হয় না।
তিল আর বাদামটা এখানে মেশানো হয়ে গেছে। এবারে কুড়ি মিনিট মতো এই ডোটা আমি রেস্টে রেখেছিলাম। এবারে ময়দার এই ডোটাকে আবারও হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। অবশ্যই ময়দাটা মাখার পর কিছুক্ষণ ধরে রেস্টে রাখবেন, তাহলে দেখবেন বিস্কুটগুলো খুব সুন্দর তৈরি হবে আর ময়দার খামিটাও খুব ভালোভাবে ততক্ষণে সেট হয়ে যাবে। এবারে এই ময়দার খামিটাকে আমি এরকম লম্বা একটা লেচি মতো করে নিলাম। এর থেকে এবার ছোটো ছোটো টুকরো আমি এখান থেকে কেটে নেব। এইভাবে লেচি কেটে নিলে পরে প্রত্যেকটা বিস্কুট সমান মাপে তৈরি করতে সুবিধা হবে। প্রত্যেকটা লেচি এবার আমি হাত দিয়ে এরকম গোল বলের মতো করে নেব প্রথমে। এবারে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিলাম এই বলটাকে। এই লেচিটা একটু এরকম পাতলা মতো হবে। এবারে আগে থাক থেকে যে বাদাম আর তেলের মিশ্রণটা রেখে দিয়েছিলাম, বিস্কুটের এই লেচিটা এর মধ্যে এইভাবে বসে চেপে নেব, যাতে বিস্কুটের ওপরে এইভাবে বাদাম আর তিলটা খুব ভালোভাবে লেগে যায়। এই দেখুন কত সুন্দর কিন্তু বিস্কুটের ওপর চেপে বসে গেল। এক্সট্রা বাদাম যেটা সাইডে লেগে গেছে সেটা আমি হাত দিয়ে এইভাবে ঝরিয়ে দিলাম। আর চার ধারটা খুব ভালো করে এইভাবে একটু সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, যাতে বিস্কুটের ধারগুলো সুন্দর একটা শেপ আসে। আর প্রত্যেকটা বিস্কুট আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন, গোল, চৌকো কিংবা লম্বা। আর প্রত্যেকটা বিস্কুট আমি এরকম গোল গোল করে তৈরি করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে ময়দাটা থালার উপরে এইভাবে লাগিয়ে নেব আর এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দেব। আর এবারে একে একে আগে থাকতে যে বিস্কুটগুলো আমি এখানে তৈরি করে রেখেছিলাম সেই বিস্কুটগুলো এই থালার উপরে বসিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে বসাবো, যাতে বেক হওয়ার পর বিস্কুটগুলো একটা অন্যের গায়ে লেগে না যায়। প্রত্যেকটা বিস্কুট আমি থালার মধ্যে এইভাবে বসিয়ে নিয়েছি। এবার গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এবারে বিস্কুটের থালাটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম ঠিক মাঝ বরাবর অবস্থায়। এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করলাম না, যেহেতু থালাটা আমার কড়ার তলায় একেবারেই লেগে যায় না। এর ওপরে এবার ঢাকা দিয়ে দেবো। তবে ঢাকাটা যাতে একটু ভারী বস্তুর হয় সেই অনুযায়ী দেবেন। এ দেখুন আমি কিন্তু এখানে রুটি করার যে চাটুগুলো হয় সেই চাটু ব্যবহার করেছি। আর এই চাটুটা কড়াইয়ের উপরে এইভাবে ঢাকা দিয়ে দিলাম।
এবারে গ্যাসের ফ্লেমটা প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে তারপরে আর কুড়ি মিনিট মতো একেবারে গ্যাসের ফ্লেমটা সিম আছে এই অবস্থায় রেখে দেব। কুড়ি মিনিট পর এবার আমি গ্যাসটা পুরোপুরি অফ করে দিয়ে ঢাকনাটা খুলে দিলাম। আর দেখুন বিস্কুটগুলো কত সুন্দর এখানে তৈরি হয়ে গেছে। কড়াই থেকে বিস্কুটের থালাটা তুলে নিয়ে আসলাম আর কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। খুব ভালোভাবে বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেলে এবার আমি এগুলো থালার থেকে তুলে নিচ্ছি। উল্টো পিঠটাও দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা বিস্কুট এবার আমি এখান থেকে তুলে নিচ্ছি। একদম খাস্তা মুচমুচে বেকারির মতো এই বাদাম বিস্কুটগুলোর রেসিপিটি আশা করছি আপনাদের আজকে পছন্দ হয়ে থাকবে। পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। বাদামগুলো কত সুন্দর দেখুন বিস্কুটের গায়ে একেবারে সেট হয়ে গেছে। একটা বাদামও কিন্তু পড়ে যাবে না কিংবা খুলে আসবে না, খুব ভালোভাবে বিস্কুটের গায়ে এইভাবে লেগে থাকবে। বাড়িতেই যদি এরকম বিস্কুট বানিয়ে সংরক্ষণ করে কয়েকদিন ধরে রাখতে পারেন তাহলে দেখবেন দোকান থেকে আর বিস্কুট কিনে খাওয়ার প্রয়োজনই হবে। এখান থেকে একটা বিস্কুট আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে আর ভিতরটাও দেখুন একেবারে জালিদার হয়েছে। সকাল কিংবা সন্ধ্যার চায়ের সাথে বাড়িতে তৈরি এই বিস্কুটগুলো কিন্তু দারুণ জমে যাবে। আর চায়ের প্লেটে দেখতেও খুব সুন্দর লাগে এই বিস্কুটগুলো। কেউ দেখলে সহজে বুঝতেই পারবে না যেগুলো বাড়িতে বানানো বাদাম বিস্কুট। চায়ের সাথে ভিজে খেতেও দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।